আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আজকে আমরা আলোচনা করব ধানের লক্ষীর গু বা False Smut রোগ নিয়ে। এ রোগের প্রধানত কয়েকটি কারণ থাকে, তার মধ্যে আমি তুলে ধরব মোট ছয়টা। তো প্রধানত রোগের ধরন, রোগের সৃষ্টির প্রধান কারণগুলো কি কি সেগুলো, রোগের উৎস, রোগের আক্রমণ ও লক্ষণ, সাবধানতা, যে সাবধানতাগুলো অবলম্বন করতে হবে, তারপরে কীটনাশক ব্যবহার। রোগের ধরন, এটি একটি ছত্রাকজনিত ছোঁয়াচে রোগ, যেটাকে দেখতে অনেকটা সাধারণত বল বা ডিম্বা আকৃতির হয়ে থাকে। আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে আমার হাতে আছে এই, এইটা আসলে হলুদ বর্ণের এক ধরনের বল আকৃতি বা গ্রাম্য ভাষায় যেটাকে বলে খই, খইয়ের মতো মনে হচ্ছে যে ধানটা ফেটে একটা খইয়ের আকৃতি হয়ে গেছে। এই রোগ সৃষ্টির প্রধান কিছু কারণগুলো তুলে ধরব। প্রধান কয়েকটা কারণের মধ্যে হচ্ছে বীজের কারণে এই রোগটা সাধারণত হয়ে থাকে। অনেক সময় দেখা যায় যে আমরা এই আক্রান্ত জমি থেকে বীজ সংগ্রহ করি, যার ফলে এই রোগটা পরবর্তীতে ওই বীজে থেকে যায়। দ্বিতীয় কারণ হলো অতিরিক্ত মাত্রায় ইউরিয়া সার প্রয়োগ। আমরা অনেকে করি কি যে ধান আমন মৌসুমে যেটা হয় যে ওই জলাবদ্ধতা বা আবহাওয়ার কারণে ধানটা গ্রোথটা কম হয় বা ধানের কুশির সংখ্যা কম হয়, সে কারণে আমরা করি কি যে জমিতে যায় ইউরিয়া সারের মাত্রাটা বাড়ায় দিই। এইটা হচ্ছে সবথেকে বড় একটা ক্ষতির কারণ। ইউরিয়া সারের অতিরিক্ত প্রয়োগের কারণে অনেকগুলো রোগ সৃষ্টি হয়, তার মধ্যে এটা একটা। আচ্ছা, অনেক সময় মেঘলা আবহাওয়া বা ঝড়ো হাওয়া, যখন ধান মানে কায়স্থর অবস্থায় আসে তখন দেখা যায় যে ঝড়ো আবহাওয়া বা মেঘলা আবহাওয়া হইলে এই রোগটা হয়। আরেকটা পয়েন্ট হচ্ছে গুড়ি গুড়ি বৃষ্টি বা জলাবদ্ধতা। আমন মৌসুমে দেখা যায় দিনের তাপমাত্রা বিশ বা আটাশের মধ্যে বা নিচে থাকে, ঠিক এই কারণেও এই রোগটা হয়ে থাকে। চারার বয়স, আমরা করি কি যে কোনো কারণে বর্ষার মৌসুমে জমিতে পানি জমে থাকার কারণে দশ দিন লেট হয়ে যায় ধানটা লাগাতে, সেক্ষেত্রে চারার যে বয়সটা সেটা মেটার করে। রোগের উৎস, এ রোগটা সাধারণত বুল্লিসিক লাভা ভাইরাস নামক এক ধরনের জীবাণুর আক্রমণে এই রোগটা হয়ে থাকে, যেটা আসলে ধানের শীষে হয়ে থাকে।
আচ্ছা, রোগের আক্রমণ ও লক্ষণ। সাধারণত ধানের কায়স্থর বা দুধ, একটা ধান আপনারা যখন দেখবেন যে ফুল পড়ে দানার আকৃতি নিচ্ছে, তখন চাপ দিলে দেখবেন যে ধানের ভেতর থেকে এক ধরনের দুধ বা লিকুইডের মতো বের হচ্ছে। ঠিক ওই সময়টা থেকে শুরু করে ধান পাকা অবধি বা ধান কাটা পর্যন্ত এই রোগটা হতে পারে। তো এটা হচ্ছে বড় একটা সাবধানতা যে অবশ্যই আমরা লক্ষ্য রাখব ধানের কাস্তর থেকে কাটা পর্যন্ত ধানের এই রোগটা হতে পারে, সে অনুযায়ী আমাদের ব্যবস্থা নিতে হবে। লক্ষণসমূহ, এটা লক্ষণ একটি ধানের ছড়ায় দেখবেন যে কিছু কিছু অংশে কিছু কিছু ধানে ফেটে খয়ের আকৃতি বা ডিম্বাকৃতির হলুদ বর্ণের হয়ে থাকে। এটা নির্দিষ্ট সময় পর পুরা ধানের ছড়া বা ধানের গোছায় এইটা ছড়িয়ে পড়ে। আপনার লক্ষ্য করলে দেখতে পাবেন যে পুরা ধানের ছড়াটা একেবারে কালচে বর্ণের হয়ে গেছে, যেটা আসলে মানসম্মত বীজ না বা ধান না। এটা আপনি বাজারে নিলেও মানসম্মত একটা মূল্য পাবেন না। এটা একটা বড় ক্ষতির কারণ। সব থেকে বড় বিষয় হলো এই রোগ হলে সাধারণত ফসলের প্রায় পঁচিশ ভাগ থেকে আশি ভাগ পর্যন্ত ফসলের ক্ষতি হয়ে থাকে, যেটা মানে একটা কৃষককে ধ্বংস করে দেওয়ার জন্য যথেষ্ট। আক্রান্ত জমি থেকে কখনোই আমরা বীজ সংগ্রহ করব না, এটা আমাদের মাথায় রাখতে হবে। তারপরে অতিরিক্ত ইউরিয়া জমিতে প্রয়োগ করব না। আমরা কি করব, মিনিমাম তিন কিস্তিতে ইউরিয়া সার প্রয়োগ করব, তবে মাত্রা অনুযায়ী, কখনো মাত্রা অতিরিক্ত প্রয়োগ করব না। আচ্ছা, কায়স্থর বা দুধ হওয়ার আগে জমিতে বিঘা প্রতি দশ কেজি এমওপি বা পটাশ সার প্রয়োগ করলে এই রোগের আক্রমণ কম হয়। এ রোগ হলে কীটনাশকের ব্যবহার অ্যাজিস্ট্রোবিন বা সিপ্রোকোনাজল গ্রুপের নাভারা বা সেলটিমা প্রতি লিটার পানিতে এক মিলি হারে মিশিয়ে জমিতে স্প্রে করতে হবে। পুরো ধান গাছ ভিজিয়ে দিতে হবে। বা ট্রাইঅক্সিস্ট্রোবিন গ্রুপের ছত্রাকনাশক যেমন নাটিভো দুই গ্রাম হারে প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে। এটা অবশ্যই ভোরবেলা প্রয়োগ করতে হবে, তাহলে এ রোগ থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা আছে বা ক্ষতি হওয়ার সম্ভাবনা অনেক কম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।